সোজা করে রাখেন, শকারও ঠিক আছে, অয়েল ভালো আছে, একজস্ট থেকে শুকনো কালি বাড়িতেছে, এটা কোনো প্রবলেম না, ভালো আছে এখনো। আচ্ছা, ইঞ্জিনটা আনটাচ, এ দেখেন কোনো নাট খোলা হয়নি, দেখছেন? এই টান টান থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। এক বড় ভাই হঠাৎ করে একটা ফোন দিছে, secondhandbike লাগবে, তার বাজেট হচ্ছে 1 লক্ষ থেকে 1,20,000 টাকা সর্বোচ্চ প্রাইস। তো উনি একটা বাইক পছন্দ করছে ডিসকভার। তো আমরা এখন ওই ডিসকভার বাইকটা দেখার জন্য যাব। যদি বাইকটা পছন্দ হয়, তার যদি বাইকের কন্ডিশন ভালো হয়, তাহলে ওনাকে এই বাইকটা পারচেজ করে দিব। চলেন তাহলে আজকে এই বাইকটা দেখতে যাই। আর একটা secondhandbike কেনার সময় কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে উচিত, এই বিষয়গুলো আপনাদের সাথে আজকে শেয়ার করবো। যদি আমি আমার হেলমেটটা সাথে নিয়ে আসিনি, এর জন্য আমি দুঃখিত। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই FRS RIDER চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখবেন। আজকে যে ভাইয়ের জন্য বাইকটা দেখতে আসছি উনি হচ্ছে আব্দুল খালেক ভাই, আমার একজন সাবস্ক্রাইবার প্লাস হচ্ছে আমার একজন বড় ভাই। ওনার জন্যই আজকে আমরা এই বাইকটা দেখতে আসছি। চলেন তাহলে শোরুমের ভিতরে যাই। আজকে যে বাইকটা দেখুন এই বাইকটা হচ্ছে Discover 110cc CBS braking system. এটা মডেল হলো কত? 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন করা, 10 বছরের কাগজ করা, মিরপুরের নাম্বার করা ভাই, মিরপুরের নাম্বার করা। বাইকের সাউন্ড ঠিক আছে, বাইকের ডিস্ক প্লেটটা ভালো আছে এখনো। বাইকটা চলছে কত কিলোমিটার ভাই? 16,746। আচ্ছা, একদম সমান আছে, হালকা পাতলা একটু ঘষা আছে। তারপর ভাই খালেক ভাই আপনি একটু আউটলুকটা দেখেন। আচ্ছা, গাড়িটার আউটলুক আমাদেরকে পছন্দ হয়েছে, প্লাস হচ্ছে এখন গাড়িটা আমরা বের করতেছি। বের করে গাড়িটা টেস্ট ড্রাইভ দেবো। টেস্ট ড্রাইভ দিয়ে যদি মনে হয় যে না গাড়িটা ভালো, মানে বের করার পরে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি ভালো মনে হয় তাহলে হচ্ছে গাড়িটা নিয়ে আমরা আলোচনা করবো। চাকাও ভালো আছে। চেন স্প্রকেটটা চেক করুন, চেক করার মতো অপশন নাই। আউটলুক মোটামুটি পছন্দ হয়েছে। আর একজস্ট থেকে শুকনো কালি বাড়িতেছে, এটা কোনো প্রবলেম না। সামনে ডিস্ক ব্রেক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক। গাড়ির আউটলুক মোটামুটি ফ্রেশ আছে। একটা secondhandbike কিনলে সামান্য কিছু স্ক্র্যাচ থাকবে, এটা স্বাভাবিক, তারপরও ফ্রেশ আছে। সামনের চাকাটা একটু চাপতে ধরেন, হয় সোজা করে রাখেন। বাহ, পিছনে শকারও ঠিক আছে, সামনে অয়েল ছিল ভালো আছে, অয়েল ছিল ভালো আছে, এখানে কোনো সমস্যা নাই। পিছনে অ্যাডজাস্টের সমস্যা নেই। আচ্ছা, ইঞ্জিনটা আনটাচ, এ দেখেন কোনো নাট খোলা হয়নি, চেন কভারটা খোলা হয়েছিল, এটা পরিষ্কার করার লেগে খোলা হয়েছিল, কিন্তু ইঞ্জিনের আপনার কোনো নাট খোলা হয়নি, এটা আলহামদুলিল্লাহ ঠিক আছে। সাউন্ডটা ঠিক আছে গাড়ির। তো সবসময় খাড়া টান দিয়ে দেখবেন, হ্যান্ডেলটা বাঁ দিকে হালকা একটু টানে। কোন ভাই ভাই একটু কাজ করা উচিত। ভোল্টেজ চেক করতে হইলে ছেড়ে দিতে হইব, ছেড়ে দিলে তখন বোঝা যায় যে গাড়িটা কোন দিকে যায়। গাড়িটা বাম দিকে যেতেছে, ভোল্টেজটা তো দুর্বল আছে, এমনি ক্লাচ প্লেট ভালো আছে, দেখছেন গাড়ি টান।
টান ঠিক আছে, সামনে ফ্রন্ট ব্রেকও ভালো আছে। বড় ভাই, আপনি কি গাড়িটা পছন্দ হয়েছে?
ভালো লাগছে মাশাআল্লাহ।
বড় ভাই, গাড়িটা পছন্দ হয়েছে। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, 10 বছরের কাগজ করা এই বাইকটা আমরা আজকে দিতে দিতেছি। তাহলে আমরা এটা নিয়ে আগে বাড়ব। কি কোন ভাই?
জি ইনশাআল্লাহ।
থাকার মতো ব্যবস্থা।
মানে লাস্ট কত হইলে পারবেন কোন?
আপনি যদি আমার কোন ভাই আমার লজ্জা দিবে,
এটা ঠিক আছে, আর কি কোন ভাই, আমি তো এত
কারণ আপনি আমার লজ্জা দিবেন ভাই, কারণ আপনার আমি ফার্স্টে বলে দিছি কালকে তো।
মানে এমন একজন বাইরে লইছি, আপনি কিছু সম্মান করেন।
বাইকটা নিয়ে এখন দামাদামি চলতেছে আমাদের সাথে। আর বাইকটা উনি চাইছিল 1,15,000 টাকা ফিক্স দাম। পরে আমরা অনেক কষাকষি করি, আমরা হচ্ছে বাইকে 1,05,000 টাকা বলছিলাম সর্বশেষ, কিন্তু উনি কিছুতে রাজি হইতেছিল না। পরে সর্বোচ্চ উনি কত টাকা চাইছে একটু শুনেন আপনারা।
আরে 1000 টাকা ভাই সম্মান।
12,000।
হ্যাঁ, এটা আপনি দেখি স্যার।
সর্বশেষ উনি 12,000 নিচে একটা টাকা কম দিব না, কিন্তু আমরা সর্বশেষ ওনাকে কনভিন্স করছি 10,000 টাকা, 1,10,000 টাকা উনি রাজি হয়েছে। কিন্তু এখানে কথা আছে, এখনো কিন্তু জল্পনা কল্পনা শেষ হয় না, শেষ পর্যন্ত দেখেন আরো ইনফরমেশন পাবেন এই বাইকটা নিয়ে।
ছিল গাড়ি কাগজের লগে গাড়ির চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলতেছে না।
এই বাইকটা যখন নাকি আমরা পেপারস চেক করতেছিলাম, পেপারসের সাথে হচ্ছে বাইকের chassis number, engine number check করতেছিলাম, তখন দেখলাম যে চেসিস নাম্বার আর হচ্ছে ইঞ্জিন নাম্বার মিলতেছিল না। তো সুমন ভাই যখন নাকি বাইকটা কিনছিল, আর উনি হচ্ছে একজন পরিচিত মানুষের কাছ থেকে গাড়িটা কিনছে, যার কারণে উনি চেসিস নাম্বার ইঞ্জিন নাম্বারটা চেক করে নি। পরবর্তীতে উনি যার কাছ থেকে বাইকটা কিনে ওনার কাছে সাথে সাথে ফোন দেয়, আমাদের সামনে সামনে ফোন দেওয়ার সাথে সাথে উনি এই বিষয়টা জানায়। জানানোর পরে যার কাছ থেকে উনি গাড়িটা কিনছে সাথে সাথে উনি ব্যাক করে দেয় আমাদের সামনে। তো সুমন ভাইও জানতো না যে এই বিষয়টা কি এই সাথে হয়েছে, এই দোকানদারের যে নিজেও জানতো না যে ওনার সাথে এই ধরনের একটা কেস ঘটে গেছে। তো আমি যখন নাকি এই জিনিসটা চেক করতেছিলাম তখন এই জিনিসটা বের হয়ে গেছে। তো এই জন্য আজকে আমরা এই বাইকটা নিতে পারতেছি না। সবসময় আপনারা চেষ্টা করবেন বাইক কেনার সময় গাড়ির পেপারস ভালোভাবে চেক করবেন, দেন হচ্ছে হইলো চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সবসময় মিলিয়ে নেবেন। এই ভুলটা কখনোই আপনারা করবেন না। আশা করি এই ট্রিকগুলো সবসময় মনে রাখবেন। আর যে দোকান থেকে আমরা বাইকটা কিনতে গেছিলাম উনি ট্রুলি আমাদেরকে সমস্ত কিছু ইনফরমেশন দেখাইছে। এখন এইটা নিয়ে যদি আমি কথা বলতে যাই অনেক বড় ভিডিও হয়ে যাইব, যার জন্য আমি খুব সংক্ষেপে আমি আপনাদেরকে এই বিষয়টা জানাইলাম। তো আমরা আজকে এই বাইকটা নিব না এই শোরুম থেকে। আমি এই বাইকটা হচ্ছে হলো সুমন ভাই হচ্ছে এই বাইকটা যার কাছ থেকে উনি কিনছিল ওনার কাছে হ্যান্ড ওভার করে দিব সাথে সাথে।
বড় ভাই, আপনি কি মন খারাপ?
না না, মন খারাপ না।
হ্যাঁ, আচ্ছা ভাই, গাড়িটা অনেক আসলে অনেক পছন্দ করছে। বড় ভাই, তাহলে আজকে এখানেই শেষ করি। আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর FRS RIDER channel নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।